গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from unknown place. মানে আমি এখন একটা ট্রিপ করে ফেলেছি, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ কমপ্লিট করলাম। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ কমপ্লিট করলাম। ফার্স্ট ট্রিপ কমপ্লিট করার পর আমি হচ্ছে দাঁড়িয়ে আছি বাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। হ্যাঁ, সাত কিলোমিটার দূরে, তো সাত আট কিলোমিটার হবে, আট কিলোমিটার হবে। কারণ হচ্ছে আমি যে ভাড়াটি এনেছিলাম লাস্ট ট্রিপটাতে আট কিলোমিটারের ট্রিপ, ঠিক আছে, আট কিলোমিটার ভাড়া পেয়েছি। এখন দেখো হাওড়া স্টেশনে ভাড়া ঢুকছে তিনশো বাষট্টি টাকায়, কিন্তু আমি হাওড়া যাবো না। তো যাই হোক, আট কিলোমিটারের ভাড়া পেয়েছি হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, তিনশো কুড়ি টাকা দিচ্ছে প্যাসেঞ্জারটি, কুড়ি টাকা আমার এক্সট্রা দিচ্ছে। উনি আমাকে আরও বেশি পঞ্চাশ টাকা এক্সট্রা দেবে বলেছিল, তো আমি বললাম না, আমার অত টাকা লাগবে না, আমি অত বেশি এক্সট্রা নিয়ে কী করবো, তো আপনার যা ইচ্ছা হয় তাই দিন। এরম না যে দশ মিনিট দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি ওনার পেশেন্ট নিয়ে এসেছে, তো তো পেশেন্টটা আসতে লেট করেছে, যার কারণে ওনার দশ মিনিট দাঁড়িয়েছিলাম। তো উনি বললো তোমাকে আমি এক্সট্রা দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি আমার এক্সট্রা না দিলেও চলবে। তো লাস্টে উনি কুড়ি টাকা আমায় তাও এক্সট্রা দিয়ে গেল। তো ফার্স্ট ট্রিপ আমি আর্ন করলাম হচ্ছে তিনশো কুড়ি টাকা, তাও কিনা আট কিলোমিটারে, আট কিলোমিটারে তিনশো কুড়ি টাকা পেয়ে গেলাম। তবে আজকে আমার মানে কী বলবো, কালকে রাতে আমি ভালো ঘুমিয়েছি। হ্যাঁ, কালকে রাতে ভালো ঘুমিয়েছি, অনেকটা স্ট্রেস ফ্রি ঘুমিয়েছি। কারণ আমার মোবাইলটা ভোগে যাওয়ার পরে, মানে দুটো মোবাইল ভোগে চলে গেল, তোমরা অনেকেই জানো। তো মোবাইলটা ভোগে যাওয়ার পরে আমার না ঘুম হচ্ছিল না ঠিকঠাকভাবে। হ্যাঁ, ঠিকঠাকভাবে ঘুম হচ্ছিল না। গত তিন দিন আমি লাস্ট ভালো করে ঘুমাইনি। তার মধ্যে একদিন সারা রাত কারেন্ট ছিল না, আর একদিন এত ভোল্টেজ ডাউন ছিল, রুমের মধ্যে ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল না প্রচণ্ড অবস্থা খারাপ আমার। হ্যাঁ, প্রচণ্ড অবস্থা খারাপ। তো প্রচণ্ড অবস্থা খারাপের সাথে সাথে আমি নিজেকে মানিয়ে নিয়ে আজকের আমার মানে ফোন কেনার পরে কালকে প্রথম ট্রিপ করা শুরু করলাম গাড়ি চালানো। তো কালকে গাড়ি চালিয়ে মোটামুটি এক হাজার টাকার ব্যবসা করে, ওটা আমার নেট আর্নিং ছিল এক হাজার টাকাটা। এক হাজার টাকায় কালকের দিনটা চালালাম। চালানোর পরে ভাবলাম এক হাজার টাকা আজকে যথেষ্ট, বাড়িতে চলে গেলাম এবং ঘুমালাম ভালো করে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন বেরিয়েছি। আজকে সকালবেলায় উঠেছিলাম, কিন্তু সকাল থেকে ভাড়া পাচ্ছিলাম না, এই মাত্র ভাড়া পেলাম। আর এখন সকাল দশটা বেজে গেল, মানে সকাল দশটার মধ্যে এক হাজার টাকা। আমি অ্যাকচুয়ালি সকালবেলায় কাজে বেরিয়ে সকাল এগারোটার মধ্যে এক হাজার টাকা আর্নিং করি, সেখানে সবেমাত্র তিনশো কুড়ি টাকা আর্নিং করেছি। তো আমি সাতশো টাকা পিছিয়ে রয়েছি এখনও। দেখা যাক কী হয় সারাদিনে কীরকম আর্নিং করি। কারণ হচ্ছে ফোন চুরি হয়ে যাওয়ার জন্য আমার বহু লোন মিস হয়ে গেছে, তিন দিন কাজও মিস হয়ে গেছে, সব মিলিয়ে মিশিয়ে পঞ্চাশ হাজার টাকার ওপর ক্ষতি হয়েছে। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার ওপর ক্ষতি হয়েছে। তো দেখা যাক কীভাবে আমি এটাকে রিকভার করতে পারি। কাজ বেশি করতে চাই, কিন্তু কাজ তো পাচ্ছি না। কাজ পেলে তো কাজটা বেশি করবো, বুঝতে পারছো? তো দেখা যাক কতক্ষণে কী হয় না হয়, তোমাদের সবাইকে জানাবো। সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটিকে লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমার ভাই রিকভারি করে গেছে মোটামুটি, ফোন কিনে ফেলেছি, কাজ শুরু করে দিয়েছি, দেখা যাক কী হয়। যেগুলো ক্ষতি হয়ে গেছে সেগুলো কথা মনে রেখে লাভ নেই, দুঃখ বাড়বে, তাই নতুনভাবে জীবনটা শুরু করা যাক। এক ঘন্টা কুড়ি মিনিট বসলাম। হ্যাঁ, আমি এক ঘন্টা কুড়ি মিনিট বসেছি। এক ঘন্টা কুড়ি মিনিট বসার পর একটু ট্রিপ পেলাম, বুঝতে পারছো ট্রিপের কী অবস্থা? এক ঘন্টা কুড়ি মিনিট বসার পর একটু ট্রিপ পেলাম, তবে ট্রিপটাতে অনেক ভালো ভাড়া পেয়েছি। কারণ এক কিলোমিটার নিয়ে এলাম একশো কুড়ি টাকা। হ্যাঁ, এক কিলোমিটার নিয়ে এলাম একশো কুড়ি টাকা। তো এই ট্রিপটাতে এত ভালো ভাড়া পাওয়ার পিছনে কারণটা কি ভাই? কারণ শুনলে ভাই তোমরা নিজেরাও অবাক হবে। এরপরে আরো কম আছে, তো কারণ শুনলে না তোমরা নিজেরাও অবাক হবে। কারণ ভাই যেই লেভেলের অ্যামাউন্ট কম ছিল সেই হিসেবে ভাই কি বলবো, ভালো ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ, যেই লেভেলে অ্যামাউন্ট কম ছিল সেই হিসেবে অনেক ভালো ভাড়া পেয়ে গেছি। ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে মানে এক ঘন্টা কুড়ি মিনিট ধরে কোনো ভাড়া পাইনি। ভাড়া না পাওয়াতে আমি খালি গাড়ি নিয়ে একটা ভালো জায়গায় যাচ্ছিলাম, কারণ আমি এমন একটা জায়গায় বসেছিলাম যেটা একদমই অফ সাইড। তো এক দেড় কিলোমিটার আমাকে খালি গাড়ি আনতে হবে। তো খালি গাড়ি আনলেও লস করতাম, কারণ আমি যেখানেই আসতে চাইছিলাম মানে সেখানেই এলাম, অ্যাকচুয়ালি একটা ভাড়া নিয়ে এলাম। যে গাড়িটা ঘুরিয়েছি তো উনি একটা ট্রিপ পেলাম দেখতে, সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট পাঠালো, রিকোয়েস্ট পাঠালো, উনি আমায় অ্যাকসেপ্ট করলো। অ্যাকসেপ্ট করার পরে আমি প্যাসেঞ্জারটিকে নিয়ে এলাম এক কিলোমিটার, এক কিলোমিটার ভাড়া পেলাম একশো কুড়ি টাকা। তো যথেষ্ট প্রফিটেবল ট্রিপ ছিল। আর এখানে আমি খালি গাড়ি নিয়ে আসছিলাম, কোনো income হতো না, উল্টে তেল পড়তো, আবার অফ সাইডেও হয়ে যেত, কারণ এই সাইডটাও এখন অফ সাইড। হ্যাঁ, এই সাইডটাও এখন অফ সাইড। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখান থেকে ট্রিপ পাওয়া, ট্রিপ পাওয়া ভাই প্রচণ্ড ক্রিটিক্যাল। হ্যাঁ, ট্রিপ পাওয়া প্রচণ্ড ক্রিটিক্যাল। ট্রিপ পাচ্ছি না, যে কটা ট্রিপ পাচ্ছি ভাই অ্যামাউন্ট অত্যাধিক কম, যার জন্য গাড়ি চালানো একদম যাচ্ছে না। কি করবো ভাই, রাস্তার ধারে বসে বসে সময় কাটায়, এটাই আজকের কাজ। এক্ষুনি একটা কলা কিনলাম একটা দোকান থেকে, চারটে কলা কিনলাম, সিঙ্গাপুরি কলা খেয়ে নিলাম, ব্যাস। এবার হচ্ছে একটু অপেক্ষা করবো। আমি চলে এসেছি না আমার নেক্সট লোকেশানে। হ্যাঁ, নেক্সট লোকেশানে চলে এসেছি। অ্যাকচুয়ালি না আমি পরপর মানে তোমাদের যেমনটা বললাম যে আমি অফ সাইডে ছিলাম, অফ সাইডে ছিলাম, তো অফ সাইডে থাকার ফলে না আমি ভাড়া পাবো না ভেবেছিলাম, কিন্তু না, ওখান থেকে আমি দেড়শো টাকা একটি ভাড়া পাই তিন কিলোমিটার রাস্তা। হ্যাঁ, দেড়শো টাকার একটি ভাড়া পাই তিন কিলোমিটার রাস্তা, হিউজ প্রফিটেবিলিটি, বুঝতেই পারছো। একশো কুড়ি পরে সঙ্গে সঙ্গে দেড়শো টাকার ভাড়া পেয়ে গেলাম কলাটা খাওয়ার পরেই। তারপর প্যাসেঞ্জারকে নামালাম তিন কিলোমিটার দূরে, সেখান থেকে সঙ্গে সঙ্গে আবার গাড়ি মানে আবার ভাড়া পেয়ে গেলাম। গাড়িটা জাস্ট পার্কিং করেছিলাম একটি গাছের তলায়, আর সঙ্গে সঙ্গে একটি ভাড়া পেয়ে গেলাম ফের দু কিলোমিটার একশো পঞ্চাশ, ভেরি গুড। তারপরে ফের আবার সাড়ে তিন কিলোমিটার একশো পঞ্চাশ ভাড়া পেলাম। মানে পরপর তিনখানা ট্রিপ কমপ্লিট করার পরে মানে এমন ডেস্টিনেশন কমপ্লিট করেছি, মানে কি বলবো, প্রথম ট্রিপটাতে তোমাদের বলেইছি একশো কুড়ি টাকায় এক কিলোমিটার, তারপর এটা হচ্ছে তিন কিলোমিটার নিয়ে গেলাম দেড়শো টাকায়, তারপরে জাস্ট পার্কিং করছিলাম আবার একটি ট্রিপ পেয়ে গেলাম দেড়শো টাকায়। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো টাকা income করলাম। তারপরে প্যাসেঞ্জারটিকে ড্রপ করতে না করতে সঙ্গে সঙ্গে আবার ট্রিপ পেয়ে গেলাম আবার দেড়শো টাকায় সাড়ে তিন কিলোমিটার। তো এখন আমি পরপর ভালোই ট্রিপ করলাম, মানে খুব গাড়ি কম অনেক চললো, অথচ ইনকামটা অনেক বেশি হলো। এই জন্য বলে অপেক্ষা করে, মানে অত বলে না যে তাড়াহুড়ো করলে ভাই লসই হয়, ক্ষতি হয়, আর যদি একটু অপেক্ষা করা যায় একটু ভালো income করা যায়। তো আমি গাড়ি খুব বেশি দৌড়াদৌড়ি করিনি, এই কি আমার একটু বিরক্ত লাগছে গাড়িতে বসতে, অনেক বেশি সময় নষ্ট হচ্ছে। আমার একটু বিরক্ত লাগছে গাড়িতে বসতে, কারণ অনেক বেশি সময় নষ্ট হচ্ছে। কারণ এখন আমার কাছে একটা ফোন, আগে দুটো ফোন ছিল, একটা ফোনে নেটফ্লিক্স আমি মুভি দেখতাম বসে বসে, আর একটা ফোনের দিকে তাকিয়ে, মানে দুটো ফোন পাশাপাশি রেখে, ঠিক আছে, পাশাপাশি রেখে একটাতে মুভি চলতো, একটাতে অ্যাপ চলতো, আমি সেখানে ভাড়া কাটতাম। তো এক ঘন্টা ভাড়া না পেলেও না আমার সময়টা আরামসে কেটে যেত উইদাউট এনি টেনশনে। কিন্তু এখন না টেনশন হচ্ছে, বসে আছি, বিরক্ত লাগছে। কত মোবাইলে এটা মানে ইউটিউবে না, ইউটিউব কত ঘাটবে একটা মানুষ, আজকাল পরশু টরশু যতই ঘাটবে ভালো লাগে না ইউটিউব ঘাটতে আমার, ঠিক আছে। আমার না ইউটিউবে সারাদিন ধরে বসে বসে ইউটিউবে ভিডিও দেখবো ওটা পছন্দ না, তার থেকে ভালো একটা সিনেমা দেখে নিলাম, একটা নেটফ্লিক্সের সিরিজ দেখে নিলাম, তো এইগুলো করতেই ভালো লাগে। তো একটু বিরক্ত লাগছে, দেখা যাক কত তাড়াতাড়ি পারি আমি একটা ট্যাব কিনতে পারি, কারণ আমার একটা ফোনের দরকার নেই, আমার একটা ট্যাবের দরকার আছে, একটা ট্যাব কিনবো আমি।
আমি অনেকগুলো ট্রিপ করে নিলাম, আর ক্যামেরা এইমাত্র লাগাতে পারলাম। আর সকালবেলায় আজকে যখন বেরিয়েছিলাম তখন প্রচুর টেম্পারেচার ছিল, টেম্পারেচারের কারণে না ক্যামেরা লাগাতে পারিনি, সরি, কিছু করার নেই ভাই, এ কোন দিকে দেখাচ্ছে। যাই হোক, টেম্পারেচারের কারণে না আমি ক্যামেরা লাগাতে পারিনি, তাই ক্যামেরাটা এখন লাগালাম। এখন হচ্ছে এবার পারফেক্ট ভিডিও হবে। তো যাই হোক, একটা ট্রিপ আমি কমপ্লিট করে ফেলেছিলাম, বললাম তোমাদের, আমি একটা ট্রিপ কমপ্লিট করে ফেলেছিলাম, মোটামুটি ছ কিলোমিটার নিয়ে গেছিলাম, দুশো টাকা পেয়েছিলাম। আর যেখানে গেছিলাম অফ সাইড, অফ সাইড থেকে যে ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যাবো, কিন্তু যেখানে নিয়ে গেছিলাম সেটা আরও বেশি অফ সাইড। ওই অফ সাইড থেকে ভাই একটা আড়াইশো টাকার ভাড়া পেয়ে আমি আবার রিটার্ন চলে আসি তন্দুরুস্ত জায়গায়। তো এখন প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, আগে না প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই। তো যাই হোক, ফের আমি না অফ সাইডে চলে গেছিলাম। আর আজকের না, আজকে আমার সারাদিনে কি হচ্ছে, যেখানেই যাচ্ছি যাই না কেন খালি দেড়শো টাকার বেশি ট্রিপ পাচ্ছি না, দেড়শো টাকার বেশি ট্রিপ পাচ্ছি না। প্রত্যেকটা ট্রিপই ভাই দেড়শো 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 করে এরকম টুকটুক টুকটুক করে income করছি, কিন্তু সলিড income করছি। তবে আজকে সাত সকালে না অফিস টাইমে বসে গেছিলাম প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের মতন, ওইটা হিউজ লস হয়েছিল। আর এখনও আমি এক ঘন্টা মতন বসলাম, পুরোপুরি এক ঘন্টা বসেছি হচ্ছে এখন আর একটা জায়গায় গিয়ে। তো যাই হোক, আরেকটু ট্রিপ আমি পেয়ে গেলাম, যে ট্রিপটাতে আমি নিয়ে গেলাম হচ্ছে কি বলবো, যে ট্রিপটাতে আমি একটি প্যাসেঞ্জারকে নিয়ে গেলাম ওই নিয়ার অ্যাবাউট, মানে যেখানে নামিয়েছিলাম অফ সাইড, ওখান থেকে আরেকটা ভালো জায়গাতে গেছিলাম, এবং সেখান থেকে না আরেকটা ট্রিপ পেলাম, মানে অফ সাইডে নিয়ে গেছিলাম, কিন্তু ডিস্টেন্স ছিল তিন কিলোমিটার, তিন কিলোমিটার দেড়শো টাকা ভাড়া পেয়েছিলাম। আর তার আগেরটাতে ভাই দু কিলোমিটার দেড়শো টাকা ভাড়া পেয়েছিলাম। আর এখনও না মানে কি বলবো, একটু আগে চার কিলোমিটার একশো ষাট টাকা ভাড়া পেয়েছি। আর সেটাকে ড্রপ করার পরেই ভাই ফুল ফেসে গেলাম এক ঘন্টা, এক ঘন্টা সময় নষ্ট হওয়ার পরে আমি হচ্ছে আবার একটা ট্রিপ পাই একশো বাইশ টাকায় নিয়ে আসি দু কিলোমিটার রাস্তা। হ্যাঁ, দু কিলোমিটার রাস্তা একশো বাইশ টাকায় নিয়ে আসি। কি করবো ভাবলাম যে এখান থেকে বেরোনোর জন্য, অ্যাকচুয়ালি অনেক আগে ট্রিপ পেয়েছিলাম, মানে একশো কুড়ি তিরিশ টাকা ট্রিপ নিতে ইচ্ছা করছিল, সকাল থেকে খালি একশো কুড়ি তিরিশ একশো পঞ্চাশ এর মধ্যে দৌড়াদৌড়ি করছি। তাই ভাবলাম দরকার নেই ভাই, নেবো না, নিলে একটু ভালোই নেবো। তো এই ভেবে না একটু কাজটা তুলে নিই। তো ভাবলাম যখন নেবো একটু ভালোই নেবো, আমি আর এরম টাইপের ট্রিপ নেবো না। আমি এটাই ভেবে না অনেকক্ষণ ধরে মানে আর কি অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে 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 এক ঘন্টার মতন লস হয়ে গেল। লস হওয়ার পরে ভাবলাম না ভাই এবার ট্রিপ পেলে একশো কুড়ি বাইশ যাই পাবো আমি নিয়ে বেরিয়ে যাবো। বেরিয়ে এলাম সাউথ সিটির কাছে। হ্যাঁ, একটা লোকেশন তাও তোমাদের বলছি, সাউথ সিটির কাছে এলাম। আর এখন আমি আবার একটা ট্রিপ পেয়ে গেছি, এখন আমি আবার একটা ট্রিপ পেয়ে গেছি। প্যাসেঞ্জারটিকে পিক আপ করবো, পিক আপ করে নিয়ে যাবো চার কিলোমিটারের মতন একশো ষাট টাকা। হ্যাঁ, চার কিলোমিটারে একশো ষাট টাকা সলিড ভাড়া। প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একবার ফোন করতে হবে, কারণ আজকে প্যাসেঞ্জারদের খোঁজা হচ্ছে আমাদের একটা মাথা মাথা ব্যথা। তো ভাই আগের ট্রিপটাতে ভাই আমি প্রফিট তো ভালো করেছি, কারণ তোমাদের যেমন বললাম যে চার কিলোমিটার যাচ্ছি একশো ষাট টাকা, চার কিলোমিটার না ভাই তিন কিলোমিটার নিয়ে এলাম একশো ষাট টাকায়। হ্যাঁ, তিন কিলোমিটার একশো ষাট টাকায় পেয়ে গেলাম। কিন্তু তারপরে এখানে এসে ভাই আরে বাস, এখানে এসে যে এতক্ষণ বসতে হবে সেটা আমি ভাবিনি। আর না বাম্পারে উঠে যাচ্ছে, ঠিক আছে, আজকাল এত বাম্পারে কেন উঠছি জানি না। আর এখন একটা ট্রিপ পেয়েছি, ভাড়াতে একশো সত্তর টাকা নিয়ে নিয়েছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে যেখানে নিয়ে যাবো সেটা ভাই আমার বাড়ির কাছাকাছি, সেখান থেকে আর ট্রিপ নাও পেতে পারি। তো আমাকে না একটা কাজ করতে হবে, আমাকে আজকে ষোলোশো চল্লিশ টাকা লোন দিতে হবে, প্লাস বাড়িতে তিনশো, মানে ষোলো তিনে উনিশশো চল্লিশ টাকা লোন দিতে হবে। তো উনিশশো টাকা তো ইনকাম করেই ফেলেছি প্রায়। এই ট্রিপটা মারার পরে এখনো দেড়শো টাকা ইনকাম করলে দু হাজার টাকা আপাতত হয়ে যাবে, উনিশশো টাকা হয়ে যাবে আপাতত। কিন্তু আমি বুঝতে পারছি না আমি এই ট্রিপটা করার পরে আর পাবো নাকি, কারণ আমি যেখানে যাচ্ছি সেটা অফ সাইড। দেখা যাক কি হয়। এখনই আমি এই লাস্ট ট্রিপটা করলাম, ঠিক আছে, আমার বাড়ির কাছাকাছি তোমাদের বলেছিলাম, অলমোস্ট বাড়ির কাছে চলে গেছিলাম। আমার বাড়ি দেখাচ্ছে ওখান থেকে আড়াই কিলোমিটার, ঠিক আছে। আমি বাড়ি যাবো না বলে না গাড়িটাকে ঘোরালাম, ঘুরিয়ে এক কিলোমিটার আবার টালিগঞ্জের দিকে যাচ্ছি, বুঝতে পারছি কি বলছি? গাড়িকে ঘুরিয়ে এক কিলোমিটার টালিগঞ্জের দিকে যাচ্ছি, কারণ কি? কারণ আমি বাড়ি যাবো না। হ্যাঁ, আমার একটাই একটাই কাজ, বাড়ি যাবো না। বাড়িতে গেলেই বাস কেন ঝাড়ে এসে আমার, তারপর এটা নিজেরা অ্যাড করে নিও। অ্যাকচুয়ালি ইনকাম করতে হবে, মোদ্দা কথা ইনকাম করতে হবে। এখনো দেড়শো টাকা পত্তায় কম পড়ছে, তো দেড়শো টাকা কেন, আড়াইশো টাকা ইনকাম করলে দু হাজার টাকা নেট ইনকাম হয়ে যাবে আজকে। তো এখন আমি আড়াইশো টাকার ব্যবসা করবো, তারপরেই যাবো। তো এখন সময় হয়ে গেছে বিকেল পৌনে ছটা, হ্যাঁ পৌনে ছটা হয়ে গেছে। ভেবেছিলাম ছটার মধ্যে পুরো ঘরের দরজায় থাকবো, কিন্তু কি বলবো, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা মতন টোটাল আজকে বসেছি সারাদিনে। সাত সকালবেলায় দেড় ঘন্টা, একটু আগে এক ঘন্টা বসলাম, আর সাথে দশ পনেরো মিনিট এদিক ওদিক করে অনেক জায়গাতেই বসেছি। তো সেসব ক্যালকুলেশন করলে হবে না। বড় বসেছি হচ্ছে দেড় ঘন্টা আর এক ঘন্টা, আড়াই ঘন্টা নেট বসেছি বড়। তো যাই হোক, দেখা যাক কি হয়। এখন তো এক কিলোমিটার আরো গাড়ি বাড়িয়ে আমি চলে এলাম হচ্ছে ধারাপাড়ার দিকে। হ্যাঁ, ধারাপাড়ার দিকে চলে এলাম। এর পেছনে একটাই কারণ, কারণ ওখানে থাকলে ট্রিপ ঢুকবে না, আর ফালতু মাথা ব্যথা হবে, তার থেকে ভালো একটু দূরে সরে যাই গাড়ি নিয়ে, তাই আর কি চলে এলাম। আর প্যাসেঞ্জারটা চার কিলোমিটারে একশো সত্তর টাকা নিয়েছিলাম, ঠিক আছে, একটু টাকা নিজে খরচা করলাম, একটু দূরে চলে এলাম, যদি ইনকাম করতে পারি খারাপ কি। তো ভাই অনেকক্ষণ বসার পরে, ঠিক আছে, আমাকে মানে কি বলবো, অনেকক্ষণ বসেছি, অনেকক্ষণ, প্রায় চল্লিশ মিনিট বসেছি। চল্লিশ মিনিট বসার পরে ভাই আমি মানে একটা ট্রিপ পেলাম। তো এর আগেও যে ট্রিপ পাইনি তা না, এর আগেও আমি ট্রিপ পেয়েছিলাম, কিন্তু সেইগুলোর অ্যামাউন্ট অনেকই খারাপ ছিল। তুমি অনেক বদ্ধ অনেক কিছু করে ফেলবে তুমি। শালা রাইট টার্ন কোথায় কোথা থেকে গাড়িগুলো ঢোকাচ্ছে, মানে বাইক নিয়ে যেখান সেখান থেকে ঢুকিয়ে দিচ্ছে বাইক নিয়ে। আবার শালা অ্যাটিটিউড দেখাচ্ছে আমাকে, নিয়ে শালাকে চাপকাতে হবে। তো যাই হোক ভাই, কিছু পাগলা চোদা টাইপের লোকজন থাকে রাস্তাঘাটে, ঠিক আছে। তো এখন না মানে আমি একটা ট্রিপ পেলাম, কিন্তু আমার না এই স্যামসাং এর ফোনগুলোতে দেখেছি যে আগে তো আমি এমআই এর ফোন ইউজ করতাম, ঠিক আছে, M I Redmi K M I K twenty pro.
এমআই না Redmi K twenty Pro use করতাম, হ্যাঁ Redmi K twenty Pro use করতাম আমি। তো রেডমি কে টোয়েন্টি প্রো আমার ঘর থেকে আমি চার্জ করে নিয়ে আসতাম, গাড়িতে চার্জ এই মানে আমার কাছে যে চার্জারটা আছে ওয়ান ওয়ান অ্যাম্পিয়ারের চার্জার, ঠিক আছে, হয়ে যেত তাও ওদের চার্জ। কিন্তু এখন যে নতুন ফোনটাতে, তারপরে স্যামসাংয়ের একটা ফোন কিনলাম, স্যামসাংয়ের ফোনটা মুভি দেখার জন্য, সেটা তো বকে চলে গেল জানো, ওতে আর চার্জ হয় না। আমি বলি এই রে কি জ্বালা। তো যাই হোক, আমাকে একটা নতুন চার্জার কিনতে হবে। আর আমি না এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, একটু পরে কথা বলছি। পুরোপুরি অনেকটা বেশি টাইম বসে গেলাম, হ্যাঁ পুরোপুরি আবার এক ঘন্টার মতন বসলাম। মানে কি বলবো, গল্ফ গ্রিনের ভেতরে আছি, ঠিক আছে, গল্ফ গ্রিনের ভেতরে এসেও এই সময় এক ঘন্টা যে বসতে হবে এটা আমি আশা করিনি। হ্যাঁ মানে এখন সন্ধ্যের সময় কোথায় ভালো income করবো। আর সব থেকে বড় কথা হচ্ছে না, আমার কার গাড়িতে যে কার চার্জারটি লাগানো আছে সেটি আমি কিনেছিলাম দু হাজার আঠেরো সালে, আর আজকে হচ্ছে দু হাজার পঁচিশ, ঠিক আছে, পুরো সাত বছর হয়ে গেছে চার্জারটি। চার্জারটি এখন আর ঠিকঠাক কাজ করে না, হ্যাঁ চার্জারটি এখন আর ঠিকঠাক কাজ করে না। কাজ করে না বলতে এমআই এর ফোনগুলো তো চাইনিজ টাইপের হয় একটু, আর ওর ব্যাটারিটা মনে হয় তিন হাজার আটশো এমএইচ এর ব্যাটারি ছিল, তো মোটামুটি তাও চার্জ হতো, মানে সব দিনে তো খুব বেশি দরকার লাগতো না, কিন্তু আমি অতিরিক্ত চার্জিংয়ে গুঁজে রাখতাম। মানে কি বলবো, চার্জারটা না ওয়ান অ্যাম্পিয়ারের মতন চার্জ দেয়, মানে এক হাজার মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে, ওরকমই চার্জ দেয়, মানে ওয়ান অ্যাম্পিয়ারে বেশি দেয় না, ওয়ান অ্যাম্পিয়ারে বেশি দেয় না, যার জন্য না ওয়ান অ্যাম্পিয়ারে বেশি চার্জ দিত না, যার জন্য আমি ফোনগুলোকে যাতে গুজে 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 ফোনটাকে খারাপ করে ফেলেছিলাম, ফোনের ব্যাটারিটাকে। লাস্ট পর্যন্ত এখন আমার ফোনের ব্যাটারিটা তিন ঘন্টার বেশি যেত না। তো এখন হচ্ছে না, মানে আমি একটা ভালো চার্জার খুঁজছিলাম, তো একটা চার্জার অর্ডার দিচ্ছি আশি ওয়াটের, হ্যাঁ আশি ওয়াটের পিডি কার চার্জার অর্ডার দিচ্ছি, মানে type C to type C. তো দেখা যাক কেমন চার্জারটা হয়, কারণ এই স্যামসাংয়ের ফোনটাতে না ছ হাজার এমপিয়ারের ব্যাটারি, ছ হাজার এমএইচ এর ব্যাটারি আছে, যার কারণ না ও কেস করেছে। ওখানে দাঁড়া, ওখানে ওই ওখানে দাঁড়া বলছো না নাকি বানা। তো যেমনটা তোমাদের বলছিলাম যে আমি হচ্ছে একটা চার্জার কিনবো চার্জার কিনবো, তো একটা চার্জার অর্ডার করেছি, কিন্তু আমার মনটা ঠিকঠাক নেই। আর তারপরে তো আমি কি বলবো, মানে চলে গেছিলাম একটা অফ সাইডে, ঠিক আছে, একটা অফ সাইডে চলে গেছিলাম, কিন্তু ভাড়াটাই খুব ভালো পেয়েছিলাম। কারণ হচ্ছে আমাকে এক ব্যক্তি চার কিলোমিটারে একশো সত্তর টাকা দিয়েছিল। তারপরে ওখানে না এক ঘন্টার মতো সময় নষ্ট, এক ঘন্টা না সরি ওখানে এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার মতো সময় নষ্ট হলো ফের। তারপর আমি ওখান থেকে একটা ট্রিপ পাই একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা একটি ট্রিপ পাই, হ্যাঁ ওটাও চার কিলোমিটার ছিল। করলাম, করার পরে দেখি প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট বসে আছি, বসে বসে তারপরে আবার একটি ট্রিপ পাই, যেই ট্রিপটা নিয়ে আমি যাই হচ্ছে সাউথ সিটি মল। হ্যাঁ সব লোকেশন বলছি না, খালি সাউথ সিটি মলটাই বলছি তোমাদের। সাউথ সিটি মলে যাই, এক কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা ছিল মনে হয়, একশো কুড়ি টাকা পেলাম। তারপর ওখান থেকে না আমার ফোন সুইচ অফ হয়ে যায়, কারণ এই ফোনটাতে নতুন ফোন এটা, ঠিক আছে, নতুন অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড কিনেছি ফোনটা স্যামসাংয়ের, খুব ভালো ফোন, কিন্তু এই ফোনের যে ছ হাজার এমএইচ ব্যাটারি, যার কারণে না আমার এই চার্জারে চার্জ হচ্ছে না। আমার এই চার্জারে প্রচণ্ড স্লো চার্জ হচ্ছে, দেখাচ্ছে স্লো চার্জিং, তো ফোনটা বন্ধ হয়ে যায়। কিন্তু ট্রিপ পেয়ে গেছিলাম। যাই হোক, অ্যাট লাস্ট প্যাসেঞ্জারটিকে পিক আপ করে আমি প্যাসেঞ্জারকে ড্রপ করি। আর সেটা ছিল হচ্ছে আট কিলোমিটার রাস্তা, আট কিলোমিটার রাস্তায় হচ্ছে দুশো ষাট টাকা ভাড়া পেয়েছিলাম। হ্যাঁ, আট কিলোমিটার রাস্তা দুশো ষাট টাকা ভাড়া পেয়েছিলাম। তো ওই প্যাসেঞ্জারটিকে ড্রপ করে সোজা বাড়ির কাছে চলে আসি। আর কথা বলার ইচ্ছা হয়নি, কারণ হচ্ছে আমার এনার্জি লেভেলটা অনেক কমে গেছে আজকে, কারণ অনেক সকালবেলায় বেরিয়েছি আর এখন হচ্ছে রাত্রি সাড়ে নটা। তাই আজকে বাড়ি চলে এলাম। আর এখন অবধি আমি যে আর্নিংটা করেছি সেটা হচ্ছে মোটামুটি তেল ফেল বাদ দিয়ে উনিশশো দুই কুড়ি একুশ বাইশ বাইশশো টাকা ইনকাম করেছি তেল টেল বাদ দিয়ে। তো এইটাই ছিল আজকে আমার আর্নিং, কোম্পানির টাকা বাদ দিয়ে তেল বাদ দিয়ে বাইশশো টাকা ইনকাম করে বাড়ি ফিরলাম। তো আজকের দিনটা আমি ভালো ইনকাম করলাম। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে বা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিচ্ছ। চলো tata, bye bye, good night.